এখানে আপনারা যারা আছেন, আমার চেয়ে কেউ মনে হয় ইলিয়াস ভাইকে বেশি ভালোবাসতে পারবেন না, কারণ এত দূর থেকে কেউ আসেননি।
মানে ওনার
আমি ইলিয়াস ভাইকে ভালোবাসি, এর কয়েকটা কারণ আছে।
স্বাভাবিক, একটা ইয়াং মানুষ, একটা ইয়াং ছেলে,
পৃথিবীতে অনেক সাহসী মানুষ আছে, কিন্তু দেখবেন আপনারা সাহসের সাথে
হ্যাঁ, কিন্তু এই এ ভালো এজন্যই যে ওই বাচ্চাটা
আমরা মানে বাংলায় চলিত ভাষায় যেটাকে বলি যে চালু কিংবা চালাক চতুর হওয়ার একটা বিপ্রতীক সম্পর্ক রয়েছে।
আমি আমার বোনকে এগুলো বলি না। আসলে যাই হোক, ওরা ওনাদের কথা সবাই উচিত না, বুঝেন নাই?
যে সাহসী মানুষরা সাধারণত একটু বোকাশোকা হয়, দুনিয়াতে তারা খুব বেশি চলতে পারে না, পদে পদে ঠকে যায়।
আর আমার বোন হলো ছোট মানুষ। হ্যাঁ।
কিন্তু সাহসী এবং প্রতিভাবান এটার সংমিশ্রণ কিন্তু খুব রেয়ার।
হ্যাঁ, না তারপরও আমাদের বয়সের ব্যাপার আছে। এখন আলী ভাই যে কথা বললো, আপনারা যে কথা বললো, এগুলো যে বাইরের সেটা তো বলতে পারবে, বুঝেন নাই?
আবার আপনি দেখবেন যে অনেক মানুষ খুব ক্রিয়েটিভ, প্রচণ্ড প্রতিভাবান, ক্রিয়েটিভলি অনেক কিছু করতে পারে, কিন্তু তাদের উপস্থাপনা খুব বেশি ভালো না, তারা অন্তরাল থেকে কাজ করে।
আর আলী বাইরের তুলনায় অনেক সম্ভব। আপনার বাইরের যে
কিন্তু আমরা আমাদের ইলিয়াস ভাইকে, এজন্যই আমি ইলিয়াস ভাইকে ভালোবাসি, একাধারে ইলিয়াস ভাই খুবই সাহসী একজন মানুষ। অনেকে বলে যে ইলিয়াস ভাইয়ের পুরা মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই কলিজা, আর কিছু নাই। ইলিয়াস ভাই প্রচণ্ড প্রতিভাবান, তার ইনভেস্টিগেটিভ রিপোর্টগুলা কিভাবে একটা মানে কোনোভাবে সূত্র যোগ করা যায় না, সেখানে কিভাবে যেন ইলিয়াস ভাই একটা সূত্র খুঁজে পায়।
এখন একটু বসে এক কাপ চাও খায়নি, কীভাবে কেমনে আয়
এবং শুধু তাই না, ইলিয়াস ভাইয়ের যেই উত্থানটা একুশে টিভির সেই একুশের চোখ উপস্থাপনা, ড্রামাটিক উপস্থাপনা, এটার কম্বিনেশনটা কিন্তু খুব রেয়ার।
না না, ওরা বড় তো।
এবং এজন্য ইলিয়াস ভাইকে আমি খুব ভালোবাসি।
একজন মনে হয় দশ বছর, একজন মনে হয়
শুধু ইলিয়াস ভাইকে সবসময় বলি যে ইলিয়াস ভাই মাঝে মাঝে একটু মাথাটা ঠান্ডা রাখতে হবে।
দশ বারো
আমাদেরকে গত জুলাই অনেক সুন্দর সুন্দর স্লোগান শিখিয়েছে, আমরা দেখেছি আমাদের জেনজি অনেক ক্রিয়েটিভ।
কার
একটা স্লোগান আমার খুব পছন্দ হয়েছে যে রক্ত গরম মাথা ঠান্ডা।
তা জানি না।
ইলিয়াস ভাইয়ের রক্ত গরম, আরো গরম হোক আমরা চাই, কিন্তু আপনি যদি মাথাটা আরেকটু ঠান্ডা করতে পারেন তাহলে পরে আপনার অ্যাকসেপ্টেবিলিটিটা আসমানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
বাচ্চাদের নিয়ে তো বাইরে বাইরে যায়, বাচ্চাদের যে গেম খেলায়, সকার খেলায়, সাঁতার শেখায়, প্রায় আপনার ভাইয়ের সাথে কথা বললে বলে যে আমি সুইমিং এ বাচ্চাদের নিয়ে
ইলিয়াস ভাই যে মিডিয়া শুরু করছেন Bangla Edison, এই মিডিয়াটা আমরা সবাই হয়তো একদিন দুনিয়া থেকে চলে যাব, কিন্তু এই মিডিয়া কিন্তু থেকে যাবে।
উনিও আদর করে। উনি তো যাই না শুনেই আসছে, উনি আদর
এবং এটাকে আমি মনে করি যে একটা সার্ভিস টু ম্যানকাইন্ড, এটা একটা সাদাকায়ে জারিয়াতে পরিণত হবে যদি ইলিয়াস ভাই বাংলাদেশ বিনির্মাণে যুগ যুগ ধরে এই বাংলা এডিশন মিডিয়াটাকে কাজে লাগায়।
সরল সোজা দেখেই তো আপনার বলছি কেউ বাইরে আপনাদের কি অবস্থা?
আমরা কেউ থাকবো না এই দুনিয়াতে, সেই মিডিয়া থাকবে এবং সেই মিডিয়া যতদিন মানুষকে সার্ভ করবে, বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করবে, আমরা এই দুনিয়াতে না থাকলেও, ইলিয়াস ভাই এই দুনিয়া থেকে চলে গেলেও সেটার বেনিফিট ইলিয়াস ভাই সারা জীবন ধরে পাবেন। আমি সেই শুভকামনা করছি। আমি বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ দেখি। হ্যাঁ, আমাদের মধ্যে একটু মাঝে মাঝে দ্বিমত হবে, এটাই গণতন্ত্রের বিউটি।
হ্যাঁ,
এর মধ্য দিয়েই আমরা নিজেরা সামনে এগিয়ে যাব এবং সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ব এবং সেই সুখী সমৃদ্ধি বাংলাদেশে Bangla Edison একটা বড় ভূমিকা পালন করবে।
নিজেরা নিজেরাই লেগে গেছে।
আমি সেই শুভকামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ নকিবুর রহমান। আমাদের বিশ্বাস Bangla Edison একদিন আমাদের সবার প্রিয় প্রতিষ্ঠানে পরিণত হবে, যেখান থেকে আমরা আমাদের মনের কথাগুলো জানতে পাবো, শুনতে পাবো। সম্মানিত অতিথি, এবার মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্রের অত্যন্ত জনপ্রিয় টেলিভিশন চ্যানেল টিবিএন টোয়েন্টি ফোর এর ভাইস প্রেসিডেন্ট এবং তার অনেক পরিচয় রয়েছে, কমিউনিটি অ্যাক্টিভিস্ট এবং জ্যামাইকা বাংলাদেশ ফ্রেন্ডশিপ সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক, আমাদের সবার প্রিয় A F M Misbahuzzaman. Please welcome Misbahuzzaman ভাই।
আসলে আমার বক্তৃতা দেওয়ার কথা না, তারপরও সৌরভ কীভাবে দিল আমি জানি না। আমি আমার সৌভাগ্যে আমি যেটা বলতে চাচ্ছি, আমার যারা প্রেডিসেসর, যারা একটু আগে অনেক কথা বলেছেন, এত কিছু।